ইট ভাটা। তো ইট কীভাবে বানায় আমরা দেখব প্রথম। তো যে ইটটা বানানো হয় তো তার কাদা কীভাবে বানায় সেটা দেখাচ্ছি আমরা। তো এই যে মেশিন আছে, এই মেশিন দিয়ে কাদাটা বানানো হয়। তো সব কাদা ভাইরা তুলছে। তো দেখতে পাচ্ছেন কাদা কীভাবে বানায়। তো এবার ইট কীভাবে বানাবে সেটা আমরা দেখতে যাচ্ছি। ভাইরা সব কাদা ঠেলে নিয়ে যাচ্ছে, ভাইরা সব কাদা ঠেলে ফেলছে। তো ইটটা কীভাবে বানাচ্ছে আমরা দেখবো এবার। তো দেখুন গাইস কত সুন্দর দেখাচ্ছে। দেখো ইট বানানো কতটা পরিশ্রম। আমরা ইট কিনে ঘরে লাগাই, ঘরে ঘুমাই, আমরা বুঝতে পারি না কষ্টটা কেমন। তো ভাইরা দেখো কতটা মেহনত করে কাটছে। তো ইটটা আপনাদের দেখালাম, এবার চলে যাবো আমরা ইটটা কীভাবে পোড়াই সেটা আমরা দেখব। তো ভাই ইটটা কোথায় পোড়ানো হয় ভাই?
ভেতরে আসেন,
তো আমরা ইট পোড়াই দেখবো ভাইরা কেমনভাবে ইট পোড়ায়।
देख ली। इधर ईंट डालता है, उधर से धुआं निकालता है ऊपर से। और उसका छोटा गाड़ होता है, उसमें कोयला डालता है।
তো আমরা শুনেছিলাম ভাড়াটা আগুন হয়ে গেছে, তো এইখান থেকে আগুন দিয়েছে।
इस गाड़ में लकड़ी देता है और उधर से धुआं निकालता है ऊपर से। देखो
কাঁ কাঁ লাগড়ে যেতে ভাই?
इधर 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 लकड़ी देता है। देखो तुम लोगों को देखा रहा हूँ मैं। देखो इधर लकड़ी डालता है अंदर और उधर गाड़ से धुआं निकालता है ऊपर से।
ও
देखो।
তো আমাদের এই চাচা অধিনায়ক ভাইরা সব কাজ ছেড়ে চলে গেছে। ভাই আমরা এবার ইট পোড়ানিটা দেখাবো। তো এই যে কালো কালো যে তাওয়াগুলো দেখতে পাচ্ছেন, তো ইটের ভেতর দিয়ে কয়লা মারে। তো এদিকে আমরা এসেছি, খুব তাপ লাগতেছে, কারণ এর খোলে সব আগুন আছে। তো এসে সেই কয়লা আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন কত সুন্দর আগুন জ্বলছে, ইট এখন পুড়ছে। তো
তোলায় তোলায় দিয়েছে।
আগুনই খুব কিন্তু টেম্পার দেখাচ্ছে এমনটা, কিন্তু ভিতরে গেলে বুঝতে পারবে।